পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন মাথাভাঙা শহরের দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা গীতা রায় বর্মন। খুশির হাওয়া শহর জুড়ে। গীতা রায় বর্মন ভাওয়াইয়া শিল্পী। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে দেওয়া হয় শুভেচ্ছা। পদ্মশ্রী পুরস্কার পাওয়ার খবর পেয়ে উচ্ছ্বসিত তিনি। প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান। তিনি বলেন, তিনি পুরস্কার আমাকে দেওয়া হয়েছে, আমি অনেকটা খুশি। তবে কী কারণে পেলাম জানি না। ভাওয়াইয়া সঙ্গীত করি, তার জন্য আমাকে দেওয়া হয়েছে।
আজকে যে মোর পরম পাওয়া এবং এত বড় একটা পুরস্কার পাওয়া মুই কোনোদিন স্বপ্নে ভাবং নাই। তো সবার প্রথমে মুই আমার যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিক শতকোটি প্রণাম দণ্ডবত জানাই, কারণ এই পুরস্কার পাওয়ার জন্যে বা যাই হোক কিভাবে মুই সিলেক্ট হচ্ছে মুই জানো না, কিন্তু মোক আজকে দেওয়া হয়েছে, যার জন্য মোর সত্যি মানে ভাষায় প্রকাশ করে পাওয়া যাচ্ছে না। তাই এই ভাষাত কথা কওয়া যাচ্ছে যেহেতু মুই ভাওয়াইয়া গান করম, ভাওয়াইয়া গানের জন্য আজকে পাওয়া। আর কোচবিহারের মাটির গান ভাওয়াইয়া গান, এই মাটিরই মুই মানুষ, যার জন্য এই ভাষাতে মুই কথা হচ্ছুম, কাউ কিছু মনে করবেন না, ক্ষমা চাওয়া হচ্ছুম তার জন্যে। তা এটা বলার কথা নয়, মানে কোনোদিন ভাবং নাই এত বড় পুরস্কার মুই পাইম, যার জন্য দুই তিন ঘন্টা প্রায় থরথর করে কাঁপিয়েছিল, হিটার দেওয়া ছিল তাও কাঁপিয়েছিলাম, যদিও খুব ঠান্ডা, কিন্তু তবুও মুই এটা আত্মস্থ করে পাওয়া যাচ্ছে না যে মুই সত্যি সত্যি এই জায়গা গেছিলাম আর কি, মানে এই পুরস্কারটা মুই পাইম। তা যে জন্য পাওয়া এবং এই পাওয়ার পিছনে আজকে যে মুই সঙ্গীত জগতে এতটা জায়গা মুই আসছম, তার জন্যে অনেক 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 লোকের অবদান আছে, জীবিত এবং স্বর্গীয় মৃত যারা আছেন। সর্বোপরি মোর বাবা আজি নাই, আজকে এই আনন্দঘন মুহূর্তে যদি বাবা থাকিল হয় তা তো সেটা আর করে নাই, বাবা যে কত খুশি হলে হয়। আর এই গানের জীবনে মুই আজকে যে ধরি আসং বা এতটা জায়গায় পৌঁছেছং, তার জন্যে মোর বাবার বাড়ির অনেকের অবদান আছে, খুব খুব অবদান আছে। মোর বড়দা, মোর পাঁচটা দাদা, বৌদি, মা, বাবা, ঠাকুরদা, ঠাকুমা, তারপরে তো বন্ধু বান্ধব এবং সর্বোপরি গুরুজিরা, যে মোর মাস্টারমশাইগুলো যে ছিলেন, মৃত স্বর্গীয় নিবারণ রায়, স্বর্গীয় সুশীল রায়, সুশীল গিদাল নামে পরিচিত, দিনহাটায় বাড়ি, তারপরে শৈলেন কাকু, দীনবন্ধুদা, আরও অনেক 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 ইমার কাছে শিখেছুম। কিন্তু মুই মনে করং যে সব সময় শিখে যান, অনেক কিছু শেখার আছে, শেখার তো শেষ নাই, সব সময় কিছু না কিছু সবারটে অনেকের কাছে মুই অনবরত শিখেই যাওয়া যাচ্ছে, এলাম মুই শেখুম। তবে গানটা নিয়ে মোর যেটা স্বপ্ন ছিল যে মুই গান ছাড়িম না, অনেক অনেক প্রতিকূল পরিস্থিতি আসছে কিন্তু গান ছাড়ং নাই, ছাড়িমো না। তা মোর যেটা গান নিয়ে বর্তমানে স্বপ্ন সেটা মুই একটুখানি কম।
ভাওয়াইয়া গান আমার মাটির গান তো, এবং উত্তরবঙ্গের গান কয়, বিশেষত কোচবিহারের আমার মাটির গান। তা আমরা কিন্তু শিল্পীগুলা অনেক দিক থেকে খুব বঞ্চিত, অবহেলিত, যেমন উত্তরবঙ্গের মানুষ তেমন কোচবিহারের ভাওয়াইয়া গান। তা মুই চাং এই গানটা সবাইগুলা মোর সাথে থাকেন, মুই যে জায়গাত পাইম আবেদন করার, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সবার একটি মুই দরবার করিম যাতে এই গানটা আরও ভালো জায়গাত পৌঁছায় এবং নতুন প্রজন্ম যারা নতুন নতুন ছাওয়াগুলো আসি ধরছে উমরা যাতে খুব ভালো করে শিখির চায়, শিখির শিখির জন্যে উৎসাহ পায়, যার জন্যে মুই আরও সবারতে মানিগুনি সবাই বন্ধু বান্ধব তোমরাগুলো সবাই আছেন উপদেশ দিবেন কি করিয়া এই আবেদনটা করলে মঞ্জুর হবে, যাতে এই গানটাকে আরও বাঁচিয়ে রাখা যায়, নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া যায় এবং আরও ভালো জায়গায় যায় এবং চিরন্তনভাবে চলতে থাকে আমার এই মাটির সংস্কৃতি ভাওয়াইয়া গান। আরও কম মুই যে আজকে এই জায়গাতে আছো, বাবার বাড়ির গুরুদেবের সবার আছে সহযোগিতা, সাথে থাকা, সর্বোপরি মোর যে জীবন সঙ্গী মাস্টারমশাই মনোরঞ্জন বর্মন, উমরা না থাকলে মুই সত্যিই অসম্পূর্ণ নয়। কারণ বিয়ের পরে সবাই জানেন যে একটা মেয়ের বিয়ের পরে যা হয় সাংসারিক জীবনে অনেক কিছু ঝড় আসে, তারপর অনেক প্রতিকূলতা থাকে, সেগুলো পার করে দিয়েছে একমাত্র সঙ্গে ছিল মোর জীবন সঙ্গী। তারপরে দুইটা বেটা আছে মোর, দুই বেটায় খুব খুব আনন্দ, খুব আনন্দিত। এমরা মানে কাছে নাই, বড় বেটা kolkata থেকে প্রেসিডেন্সি, ছোট বেটা শিলিগুড়ি দেশে আসি ধরছে। তো ইমরারা ইমার অনেক পাড়া প্রতিবেশী কিন্তু মোক এটা না আসার পরেও বিয়ের পরে অনেক কিছু কইছে যে বাচ্চাগুলো ছাড়িয়া ভেউ ভেউ করে হা হা করে গান করি বেড়ায়, কিন্তু ছাওয়াগুলো আর মোর জীবনসঙ্গী কইছে যে আমরা তো তোমার সাথে আছি, কাই কি কয় কোক, তোমরা করি যাও, আমরা আছি। যার জন্যে মুই আজকে মানে মোর এই সাফল্য মুই একালকাই তো না, সবার সাথে ভাগ করে নিম এবং উমরা সাথে না থাকলে সত্যি মুই অনেকটা একেবারেই অসম্পূর্ণ। তোমরাগুলা সাথে থাকেন, আরও তোমরাগুলা কন আরও কিভাবে ভালো জায়গায় পৌঁছানো যায়। আর সবাইকে মুই আরও ধন্যবাদ জানাই, তোমরা সাথে থাকেন, ধন্যবাদ সবাইকে।